ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না, বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ, আপনারা ভুলে যাবেন না। ক্ষমতা জনগণের কাছে, ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না, যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে। সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে, এটা আমাদের বোঝা উচিত। এই জন্যেই গত চোদ্দ মাসের আমাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে এই বিপ্লবের চরিত্রটা ধরতে না পারা। এবং কারা পারেন নাই? যারা ক্ষমতায় আছেন তারা পারেন নাই। ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না, বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ, আপনারা ভুলে যাবেন না। Because they are the part of the establishment. Establishment মানে শুধু যমুনাতে প্রফেসর ইউনূস বসে থাকেন উনি শুধু এস্টাবলিশমেন্ট না, এই বড় বড় রাজনৈতিক দলগুলোর যারা প্রধান ব্যক্তি তারাও এস্টাবলিশমেন্ট। তারা এই বিপ্লবকে কোনোদিন স্বীকার করতে চাইলেন না, এটা দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য। আমরা একটা স্লোগানের কথা বলি, বলছি আজকে প্রধানত, জনতা না ক্ষমতা। আর একটা স্লোগান আমরা বোধহয় ভুলে গেছি, আজকে বলি নাই, ভুলে যাই নাই, কিন্তু আজকে বলা হয় নাই। আমরা আর একটা বলেছিলাম তার সাথে সেদিন, দিল্লি না ঢাকা। আমরা ভুলে গেছি না আজকে, কিন্তু আমরা একবারও বলি নাই দিল্লি না ঢাকা। তার মানে তার মানে এই বিপ্লব, আমি তো মনে করেছিলাম এই বিপ্লবের সাথে এই প্রশ্নগুলোর নিষ্পত্তি হয়ে গেছে। আমাদের আনাস, আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধরা, আমাদের ওয়াসিমরা, তারা সিদ্ধান্ত দিয়ে গেছে যে ঢাকাই সব, দিল্লি আর আমাদের উপরে চোখ রাঙাতে পারবে না। আর আমাদেরকে জানিয়ে গেছে ক্ষমতা জনগণের কাছে, ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না, যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে। সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে, এটা আমাদের বোঝা উচিত। আপনাদেরকে একটা কথা বলি, গণতন্ত্র কেবলমাত্র একদিনের জন্য না। একদিন ভোট দিলাম আর গণতন্ত্র শেষ হয়ে গেল, বাকি পাঁচ বছর আর কোনো খবর নাই, বাকি পাঁচ বছর জনগণের আর কোনো অধিকার নাই। এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, যদি সত্যিকার অর্থে আমরা জনকল্যাণমূলক এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটা রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে একদিনের গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে আমাদের বের বের হয়ে আসতে হবে, এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। একদিনের এরকম গণতন্ত্রের রেজাল্ট আমরা দেখি নাই শেখ হাসিনার মাধ্যমে।